যে দিবে তারা বলবে, তুমি আমাদের নেতা হও। তিনি আপত্তি জানাবেন, কিন্তু আল্লাহ তাকে সেই দায়িত্ব দেবেন। তার নেতৃত্বেই মুসলিমরা একত্রিত হবে, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবে এবং সেই যুদ্ধ হবে মানবতার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধগুলোর একটি। কিন্তু এখানেই শেষ নয়। এরপর আসবে এক জাতি যাদের নাম ইয়াজুজ ও মাজুজ। তারা পাহাড়ের আড়ালে আজও বন্দী, কিন্তু কিয়ামতের আগে তারাও মুক্ত হবে। তারা এমন ভয়ঙ্কর হবে যে সব পানি খেয়ে ফেলবে, শহর ধ্বংস করে দেবে এবং পৃথিবীকে নরকে পরিণত করবে। কারো শক্তি থাকবে না তাদের থামানোর। তখন আল্লাহ তাদের ধ্বংস করবেন এক বিশেষ কীট দিয়ে, যা তাদের গলায় ঢুকে যাবে এবং এক রাতেই তারা ধ্বংস হয়ে যাবে। কিন্তু ততদিনে এই পৃথিবী হয়ে যাবে ছাই ও ধ্বংসস্তূপ। এরপর একদিন মানুষ দেখবে এমন কিছু যা ইতিহাসে কখনো ঘটেনি। সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। মানুষ চিৎকার করবে, দৌড়াবে, তওবা করতে চাইবে, কিন্তু তখন আর কোনো তওবা কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবার দরজা বন্ধ হয়ে যাবে যেই মুহূর্তে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এরপর শুরু হবে ভয়াবহ ভূমিকম্প, তা হবে তিনটি দিক থেকে, একবার পূর্ব দিকে, একবার পশ্চিমে এবং একবার আরব ভূমিতে। মাটি ফেটে যাবে, শহর গিলে ফেলবে মানুষ, সমুদ্র গিলে নেবে উপকূল। এমন হবে পৃথিবীর অবস্থা যেন স্বয়ং জাহান্নাম মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামত হবে এমন এক সময় যখন কেউ বলবে, বাজারে গিয়ে আমি কিছু কিনে আনি, অথচ সে তা করতে পারবে না, কিয়ামত তার আগেই এসে যাবে। সেই সময় মানুষ এমন বিভ্রান্ত হবে যে সত্য আর মিথ্যা আলাদা করা কঠিন হয়ে পড়বে। হে আমার ভাই ও বন্ধুগণ, সেই দিন কিন্তু অনেক দূরে নয়। কিয়ামতের আলামত আস্তে আস্তে সবই প্রকাশ পাচ্ছে, আমরা তা দেখেও দেখছি না। তাই এখনই সময় ফিরে আসার, তওবা করার, নামাজে ফিরে যাওয়ার। কারণ আজকের রাতটাই হতে পারে তোমার জীবনের শেষ রাত। তুমি জানো না, আমি জানি না কিয়ামত কত দূরে, কিন্তু আল্লাহ আমাদের ইঙ্গিত দিয়ে দিয়েছেন। সেই শেষ দিনের আগে তুমি কি প্রস্তুত? এখনও সময় আছে, খুব বেশি না, কিন্তু আছে। ফিরে এসো আল্লাহর দিকে। বন্ধুরা, এমন ভিডিও পেতে গল্পে হেদায়েত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড দেওয়া হয়।